সম্মানিত দর্শক, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওতে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আমরা পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আজকে যেই বাড়িটি নিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, মেন সড়ক থেকে দেখতে পাচ্ছেন এই বাড়িটি নিয়ে আজকে আমরা কথা বলবো। বাড়িটির দুই দিকে সড়ক রয়েছে এবং কর্নার প্লট। কর্নার প্লট থাকাতে বাড়িটি চতুর্দিক থেকে আলো বাতাস পেতে কোনো অসুবিধা হবে না। বাড়িটি সেমি পাকা বাড়ি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, বাড়ির দাম, ঠিকানা, মালিকের নাম্বার জন্য আমাকে ফোন করেন। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাড়ির পিছন দিকে আরেকটি সড়ক এবং গ্যাসের লাইজার দেখতে পাচ্ছেন, বৈধ সংযোগ, এবং সামনে আরেকটি সড়ক আছে। লক্ষ্য করলে বুঝতে পারবেন বাড়ির দুই দিকে সড়ক, কর্নার প্লট। এই এরিয়াতে জমি পাওয়াটা খুব কষ্টকর, তবুও যাদের বাজেট কম রয়েছে, হাউজিংয়ের ভিতরে প্লট খুঁজছেন, তাদের জন্য এই বাড়িটি চমৎকার হবে। কারণ আপাতত বাড়িটি ভাড়াটিয়া হিসাবে করা হয়েছে, ভাড়াটিয়া থাকে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে এবং আমরা বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করব। এই এলাকায় এই হাউজিংয়ের ভিতরে জমির দাম 70 থেকে 80 লক্ষ টাকা প্রতি কাঠা। যারা এই হাউজিং সম্বন্ধে জানেন তারা তো জানেনই, যদি না জানেন পরিচিত লোকজন কাছ থেকে জেনে নেবেন। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে থেকে মেন সড়ক, মেন সড়কে দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে, হাউজিং রয়েছে, প্রচুর ভাড়াটিয়ার চাহিদা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন জমির দামে বাড়ি পেয়ে যাবেন ফ্রি, বৈধ গ্যাস সংযোগ। প্রতিটা রুমে সেপারেট রুম করা হয়েছে, প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম রয়েছে এবং কিচেন রুম রয়েছে। ভাড়াটিয়ার কারণে এভাবে করা হয়েছে। স্থায়ীভাবে বসবাস বা স্থায়ীভাবে করার পরিকল্পনা বহুতলা বিল্ডিং এখানে করতে পারবেন এবং রাজউক অনুমোদিত এলাকা, রাজউক প্ল্যান দিয়ে এখানে 10-12 তলাও করা যাবে। তো বাড়িটি যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন এবং সরাসরি এসে দরদাম করে নেবেন, কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। এখানে জমির পরিমাণ 2.75 কাঠা। আবার বলছি, জমির পরিমাণ 2.75 কাঠা। দুই দিকে সড়ক রয়েছে 16 ফিট সড়কের সামনে জমিটি। আশেপাশে লক্ষ্য করলে বহুতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং বাড়িটির দাম 1,45,00,000 টাকা। Location Tushardhara housing, Saddam market, Dhaka. যারা এই লোকেশনে এসে বাড়িটি দেখে দরদাম করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।